আসসালামু আলাইকুম and welcome from C A D Interior Freelancing. তো আজকে আমরা সেকেন্ড পার্টে দেখব যে কিভাবে আপনি গিগের পরবর্তী অংশগুলো সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। আপনারা জানেন যে ফার্স্ট পার্টে আমরা ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর গিগে এসে আপনি কিভাবে আসলে ওভারভিউটা কমপ্লিট করবেন, টাইটেল থেকে বাকি ইনফরমেশনগুলো দেখিয়েছিলাম। আজকে আমরা pricing, description and F A Q, requirement and gallery এই কয়েকটা পার্ট দেখে ইনশাল্লাহ আজকে আমরা গিগ পাবলিশ করে ফেলতে পারবো। তো এর জন্য আমাদের কি করতে হবে, এখানে আরেকটা কথা বলে নেই যে ফাইবারে আপনি একদিনে গিগ ক্রিয়েট করলেও পারবেন, অথবা আপনি চাল চাইলে দুই তিন চার পাঁচ দিনে অ্যানালাইসিস করে ধাপে ধাপে গিগ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি নিচে এসে একটা পার্ট কমপ্লিট করে জাস্ট সেভ দিলে আপনার যে গিগটা ওইখানে সেভ অপশনে থেকে থেকে যাবে, ওইখান থেকে আপনি পরবর্তীতে আবার কাজ শুরু করতে পারবেন। এমন না যে একদম শুরু থেকে করতে হবে। গতকালকে আমরা ওভারভিউ গতকাল এসে আমরা ওভারভিউ কমপ্লিট করে ফেলছি, তো ওভারভিউ পর্যন্ত আমাদের সেভ ছিল। দেন আমরা আজকে এসে প্রাইজিংয়ে চলে গেলাম। তো প্রাইজিংয়ে আসার পর আমরা কি করব, এখানে এসে দেখেন বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম তিনটা প্যাকেজ আছে। এগুলোকে একটা করে প্যাকেজ বলে। এই প্যাকেজগুলোতে প্যাকেজের উপর ডিপেন্ড করে আমাদের আসলে রেট, টাইম, রিভিশন এগুলো ডিপেন্ড করে। তো আমরা যদি আসলে অ্যাজ এ ক্লায়েন্ট কীভাবে আমাদেরকে দেখবে, এই যে প্রাইজিং রেঞ্জগুলো বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, বেসিকে কী কীভাবে সাজিয়েছে, স্ট্যান্ডার্ডে কীভাবে সাজিয়েছে, প্রিমিয়ামে কীভাবে সাজিয়েছে, এই বিষয়গুলো আমরা এখন দেখব। তো বেসিকে এসে আমরা কি করব, বেসিকে এসে আমরা এখানে লিখছি basic two D floor plan. দেখেন বেসিকে কি লিখলাম, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, এটা আছে ফাইবারের বাই ডিফল্ট ভাবে লেখা থাকে। এরপর এসে আপনি এই প্যাকেজের নাম দিতে পারেন। আপনি চাইলে বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম ওই নামটা আবার রিনাম লিখতে পারেন, অথবা আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারেন। আমরা আমি এখানে চেঞ্জ করে দিলাম যে basic three D floor plan, এটা আমি বেসিকে দিলাম। স্ট্যান্ডার্ডে দিলাম আমি three D floor plan with furniture, আর এখানে আমি দিলাম যে detail three D floor plan. এই যে নামগুলো দিলাম, নামগুলো এখন কোথায় শো করবে, কিভাবে শো করবে, এই দেখেন উনি যে বেসিকের নিচে দেখা আছে যে simple floor plan no design, এই যে বেসিক যে লেখাটা আছে, যে নামটা দেওয়া আছে, ওই নামটা এটা আসে basic three D floor floor plan. আশা করি বুঝতে পারছেন। দেন স্ট্যান্ডার্ডের নাম, প্রিমিয়ামের নাম, এই নামটাই আমাদের এখানে দেওয়া আছে যে বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। আমরা তিনটাতে তিনটা নাম দিলাম। এবার বেসিকের নিচে ছোট্ট একটা ডেসক্রিপশন আছে, ওই ডেসক্রিপশনটা আমরা দিব। ডেসক্রিপশনটা কোনটা, এই যে এটা দেখেন, the design will include wall, floor, doors without furniture. এই যে ছোট্ট ডেসক্রিপশনটা আছে, এই ডেসক্রিপশনটা আমাদের এখন এখানে লিখতে হবে। তো আমরা এখানে লিখলাম যে three D floor plan up to আটশো স্কোয়ার ফিট, মাত্র আটশো স্কোয়ার ফিট দেবো আমরা বেসিকে, খুব বেশি না, বেসিকে আটশো স্কোয়ার ফিট দেবো, ছোট্ট করে দিয়ে দেবো যে বেসিকে আটশো স্কোয়ার ফিটের আমরা কাজ করব। এখানে উনি ওনার মতো করে বেসিকে একটা কিছু লিখে দিছে, আমরা আমাদের মতো করে অ্যানালাইসিস করে দিলাম যে আটশো স্কোয়ার ফিট পর্যন্ত আমরা করব। দেন স্ট্যান্ডার্ডে আমরা কি দিলাম যে three D Floor plan with furniture up to বারোশো স্কোয়ার ফিট। দেখেন এখানে কিন্তু ফার্নিচার অ্যাড করছি, বেসিকে কিন্তু আমরা ফার্নিচার অ্যাড করিনি, শুধুমাত্র আটশো স্কোয়ার ফিট পর্যন্ত আমরা ওয়াল, ডোর, উইন্ডো এগুলো ক্রিয়েট করে দেবো। আর স্ট্যান্ডার্ডে এসে আমরা কি করলাম যে বারোশো square feet with furniture, furniture সহ আমরা তৈরি করে দেবো। দেন প্রিমিয়ামে যখন আমরা আসলাম, এখানে আমরা লিখব যে three D floor plan with detail furniture up to পঁচিশশো স্কোয়ার ফিট। মানে আমরা প্রিমিয়ামে এসে এই ফ্লোর প্ল্যানটাকে আরেকটু আপডেট করলাম এবং ডিটেল ফার্নিচার দেবো। এখানে শুধুমাত্র ফার্নিচার থাকবে, এখানে ডিটেল ফার্নিচার যা কিছু লাগে সব কিছু নিয়ে আমরা প্রিমিয়াম প্যাকেজটা সাজালাম। এখন আসি যে বেসিকে আমরা কয়দিন দেবো। তো এই যে আটশো স্কোয়ার ফিটের একটা ডোর, ওয়াল, উইন্ডো সহ একটা ফ্লোর প্ল্যান তৈরি করতে সর্বোচ্চ তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো আমরা সর্বোচ্চ এবং মিনিমাম টাইম দেওয়া থাকে একদিন, মানে চব্বিশ ঘন্টা, আমরা ওই একদিনটা সিলেক্ট করলাম। তো আপনারা ট্রাই করবেন যে একদিনে যদি কাজ নেন চার পাঁচ ঘন্টার ভিতর কাজটা ডেলিভারি দিয়ে দেওয়া বা দশ ঘন্টার ভিতর ডেলিভারি দিয়ে দেওয়া, কেমন? আর সাথে সাথে ডেলিভারি দেবেন না, একটা কাজ নেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টার ভিতর ডেলিভারি না দিয়ে একটু সময় দিয়ে পরে ডেলিভারি দিয়ে দেবেন, ওকে? তো আমরা বেসিকে দিলাম যে একদিন, স্ট্যান্ডার্ডে আমরা দিলাম দুই দিন, প্রিমিয়ামে তিন দিন। এখানে দেখেন যে সময় শো করতেছে থ্রি ডি ডেলিভারি স্ট্যান্ডার্ডে চার দেয়, প্রিমিয়ামে পাঁচ দিন দেয়। তো আমরা একটু কম কম করে দিয়ে দেবো, যে অল্প দিনের ভিতর আমরা ডেলিভারি দেবো, যাতে করে আমাদেরকে ক্লায়েন্ট সহজে চুজ চুজ করে। তো এখানে আমরা কী করলাম, একদিন দিলাম, এখানে এসে স্ট্যান্ডার্ডে আমরা দুই দিন সিলেক্ট করলাম, আর হচ্ছে প্রিমিয়ামে এসে আমরা তিন দিন সিলেক্ট করলাম। দেন থ্রি ডি মডেলিং এটা কি দেবো কি না, অবশ্যই যদি থ্রি ডির পার্ট আছে অবশ্যই থ্রি ডি মডেলিংটাকে আমাদের চেক করে দিতে হবে। এই যেগুলো আমরা যেভাবে চেক করে দিচ্ছি এগুলোই কিন্তু এখানে দেখেন শো করতেছে। দেখেন থ্রি ডি মডেলিং এর চেক পার্ট দিচ্ছে কিনা, টেক্সচারিং লাইটিং চেক দিচ্ছে কিনা, থ্রি ডি রেন্ডারিং চেক দিয়েছে কিনা, এগুলো আমরা এভাবে চেক মার্ক করে দেবো। মানে আমাদের এই প্যাকেজের ভিতর থ্রি ডি মডেলিং থাকবে। ইনক্লুড এনভায়রনমেন্ট দরকার নাই, আমরা চাইলে প্রিমিয়াম এনভায়রনমেন্টে অ্যাড করতে পারি। ফার্নিচার অ্যান্ড পিপল, অবশ্যই ফার্নিচার আমাদের এই দুইটা প্যাকেজে থাকবে। টেক্সচারিং অ্যান্ড লাইটিং, হ্যাঁ টেক্সচারিং অ্যান্ড লাইটিং আমাদের তিনটাতে আমরা দিয়ে দেবো। রেন্ডারিংটা কত দেবো, আমরা শুরুতে দেবো হচ্ছে একটা রেন্ডারিং দেবো জাস্ট। স্ট্যান্ডার্ডে এসে আমরা দিলাম যে দুইটা রেন্ডারিং আর হচ্ছে এখানে তিনটা রেন্ডারিং। এখন একটা ফ্লোর প্ল্যানে তিনটা রেন্ডারিং কেমনি হয়, বিভিন্ন ভিউ থেকে আমরা নেব। একটা হচ্ছে আইসোমেট্রিক ভিউ হতে পারে, একটা হচ্ছে কর্নার ভিউ হতে পারে, একটা টপ ভিউ হতে পারে, এরকম বিভিন্ন ভিউয়ে আমরা এখানে তিনটা রেন্ডারিং তাকে দিয়ে দেবো। সোর্স ফাইল আমরা ফার্স্টটাতে দেবো না, সেকেন্ড অ্যান্ড থার্ডে আমরা সোর্স ফাইল দেবো, আর বাকি অন্য কিছু আমরা অ্যাড করবো না। রিভিশন ফার্স্টটাতে আমরা একটা দিলাম, সেকেন্ডটাতে দুইটা, থার্ডটাতে দুইটা, এক এক দুই। রিভিশনটা মূলত কি, একটা কাজ ডেলিভারি করার পরে ক্লায়েন্ট আপনাকে কতবার রিভিশনে দিতে পারে, মানে মানে উইদাউট চার্জে কতবার সে রিভিশন দিতে পারবে, মানে চেঞ্জ করাইতে পারবে। ধরেন যে একটা three D floor plan create করলো, ওয়াল দিচ্ছে নয় ইঞ্চি, পরবর্তীতে এসে বললো যে না আমার ওয়ালটা হবে বারো ইঞ্চি, বা ওয়ালের থিকনেস আছে ছয় ইঞ্চি, উনি বললো যে আট ইঞ্চি হবে। এই যে ছোটো ছোটো চেঞ্জগুলো আছে, মিনি মিনি চেঞ্জ, এটা কয়বার করে দিতে পারবে? প্রিমিয়ামে সর্বোচ্চ দুইবার দিতে পারবে, স্ট্যান্ডার্ড এবং বেসিকে একবার সে এই চেঞ্জটা দিতে পারবে। এর পরবর্তীতে চেঞ্জ করতে চাইলে তাকে চার্জ প্রযোজ্য হবে, আর খুব বড় চেঞ্জ দিবে না, মিনি মিনি চেঞ্জ থাকে। প্রাইজিং রেঞ্জটা কত থাকে? আমরা বেসিকের ক্ষেত্রে একবারে নতুন সেলার হিসেবে আমরা খুব কম আপাতত প্রাইস দেবো, পরে আপডেট আস্তে আস্তে প্রাইসটা বাড়বে। তো আমরা এখানে দশ বা পাঁচ দিতে পারি, অথবা পনেরো বিশ, এর বেশি দেবো না। তো আমরা প্রাইজিং দশ দিলাম, স্ট্যান্ডার্ড এসে পনেরো দিলাম, প্রিমিয়ামে আপাতত তিরিশ দিলাম। এখন কথা হচ্ছে এই তিরিশে কি আমাদের কাজ বা পনেরোতে কি কাজ কাজ না, এটা জাস্ট তাকে বোঝার জন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার প্রিমিয়ামটাতে বেশি ডেলিভারি হবে এবং এর বাইরেও কাস্টমাইজ করে আপনি অর্ডার ক্রিয়েট করতে পারবেন। তো এটা জাস্ট একটা ডেমো থাকে বোঝানোর জন্য। দেন আমরা এখানে আসবো অ্যাড এক্সট্রা সার্ভিস, এগুলো আমাদের ইনক্লুড করার দরকার নেই। আমরা এসে যেখানে জাস্ট সেভ দিয়ে দেবো, সেভ দিলে এটা আমাদের সেভ হয়ে গেল। এখন আসি ডেসক্রিপশন অ্যান্ড এফএকিউ। এই ডেসক্রিপশন অ্যান্ড এফএকিউ নিয়েও ডিটেলস আমাদের ডিসকাস করা হয়েছে, আলোচনা করা হয়েছে, কিভাবে একটা আপনি ডেসক্রিপশন তৈরি করবেন একদম এ টু জেড দেখানো হয়েছে। তো একটা ডেসক্রিপশন আপনি কারো কপি না করে সুন্দরভাবে আট দশটা গিগ অ্যানালাইসিস করে আপনাকে একটা ডেসক্রিপশন তৈরি করতে হবে। তো আমরা মেবি প্রায় পনেরো থেকে বিশটা গিগ অ্যানালাইসিস করে ফার্স্ট অফ অল বাংলা দিয়ে দেন ইংলিশে আমরা ডেসক্রিপশনটা তৈরি করছি। তো একটা রেডি ডেসক্রিপশন আমাদের আছে, ডেসক্রিপশনটা আমরা এখানে এসে বসিয়ে দেবো। তো এই ডেসক্রিপশনটা আমাদের আগে থেকে অ্যানালাইসিস করছি, এটা নিয়ে এসে আমরা ডেসক্রিপশন এখানে সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার ডেসক্রিপশনে কিছু কাজ আছে, দেখেন এখানে আমি জাস্ট টু ডির জায়গায় থ্রি ডি লিখে দিলাম যে are you looking for a professional three D floor plan or for your home office, showroom or any project, then you have come to the right place. এরকম সুন্দরভাবে আমরা একটা ডেসক্রিপশন আর কি সাজিয়ে ক্লায়েন্টের জন্য রেখে দিলাম যে এই দেন আছে কি কি থাকবে, আমার সার্ভিসে কি কি ইনক্লুড থাকবে, why me, কেন তুমি আমাকে চুজ করবা, এই বিষয়গুলো আমরা আসলে মূলত তুলে ধরবো আজকে। Three D floor plan, bedroom, kitchen, toilet placement, furniture layout ইত্যাদি ইত্যাদি এক্সট্রা এক্সট্রা আমরা কাজ করব। ওকে, দেন শেষে এসে আমরা লিখলাম please message me before ordering. এটা আরও ডিটেল, আরও ডিপলি অ্যানালিসিস আমরা দেখিয়েছিলাম। তো এবার আসি যে কিছু কিছু লেখা আমরা বোল্ড করতে পারি চাইলে। এখান থেকে আমরা মাই সার্ভিসটাকে বোল্ড করে দিলাম, এখান থেকে মাই সার্ভিস আমি বোল্ড করে দিলাম। পাশাপাশি আপনি চাইলে এটা ইটালিক করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে এখানে একটু কালার দিতে পারবেন যে ইয়েলো কালার, এভাবে ইয়েলো কালার দিলে এটা এভাবেই শো করবে। যদি আমি এখানে আছি ডেসক্রিপশনে, দেখেন উনি কিছু লেখাগুলোকে বোল্ড করছে, উনি কোনো ইয়েলো করেনি, জাস্ট কিছু মাঝে মাঝে লেখা বোল্ড করছে। তো এভাবে আপনি চাইলে এখানে কিছু বোল্ড করতে পারবেন, কিছু ইটালিক করতে পারবেন। Why me, এখানে এটাকে আমি বোল্ড করি, পাশাপাশি ইটালিকও করে দিলাম, এটা আসলে আমাদের আই ক্যাচিং হবে। তো এটাকে আসলে বোল্ড করাটাই শুধু ভালো, ইটালিক ভালো লাগতেছে না এটাকে, এখানে জাস্ট আমরা বোল্ড করে দেব। আর নিচে এটাকে আমরা ইটালিক করে দিতে পারি, বোল্ড করে দিয়ে আমরা এটাকে ইটালিক করে দিলাম। হুম, যে before please message me before before order, order করার আগে আমাকে অবশ্যই মেসেজ করো। দেন এফএকিউটা মূলত কি? এফএকিউটা হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন। কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো হচ্ছে বাই ডিফল্ট ভাবে ক্লায়েন্টের প্রয়োজন পড়ে। অবশ্যই অবশ্যই আপনার ওই কোশ্চেনগুলো অ্যাড করবেন, মিনিমাম পাঁচটা কোশ্চেন অ্যাড করবেন। এখানে এসে কোশ্চেনের পাশাপাশি অ্যান্সার অ্যাড করবেন। দেখেন এখানে আমি কি দিচ্ছি, What you will need to start, যে আমি ক্লায়েন্টের জিজ্ঞেস করতে পারি যে কীভাবে আমি স্টার্ট করব। তো মেসেজ করার আগে সে অটোমেটিক কোশ্চেনের অ্যান্সারগুলো পাচ্ছে। এটা এক একটা বেনিফিট। দ্বিতীয় বেনিফিট, আপনি যখন frequently asked question F A Q add করবেন, আপনার এই যে যত বেশি আপনি আসলে ফাইবারে অ্যাড করার সুযোগ পাবেন ওয়ার্ড, তত বেশি আপনার কিওয়ার্ড অ্যাড হচ্ছে। কিওয়ার্ড জিনিসটা আমি আর কি বলেছিলাম যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যে কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনার গিগটা র্যাঙ্ক করবে। তো এখানে দেখেন যত বেশি আমি আসলে অপশন থাকবে, ডেসক্রিপশন বা হচ্ছে এফএকিউ দেওয়ার জায়গা, ইমেজ, সবগুলোতে কিন্তু আমাদের কিওয়ার্ড অ্যাসাইন করা যায়। তো অবশ্যই এখানে মিনিমাম পাঁচটা কোশ্চেন আপনি অ্যাড করবেন। কোশ্চেনগুলো কীভাবে পাবেন? আদার্স যে যে গিগ অ্যাকাউন্টগুলো আছে দশটা অ্যানালাইসিস যেভাবে দেখিয়েছিলাম ওইভাবে অ্যানালাইসিস করে আপনি কমপক্ষে পাঁচটা এফএকিউ নেবেন আর অ্যান্সারগুলো নিজের মতো করে দিবেন, দিয়ে জাস্ট এখানে আপডেট করবেন বা সেভ করে দিলে হয়ে যাবে। কেমন? এভাবে আপনি এফএকিউগুলো অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আমরা এখানে সেভ দিয়ে দেবো। এখন আসি ডেসক্রিপশন এফএকিউর কাজ শেষ, রিকোয়ারমেন্টে আসি। রিকোয়ারমেন্ট মূলত কি? রিকোয়ারমেন্ট মূলত ফাইবার যখন আপনাকে অর্ডার করবে, অর্ডার করার ক্লায়েন্ট অর্ডার করার পরপরই তার কাছে একটা মেসেজ যাবে যে আপনি আসলে কাজ যে শুরু করবেন, সে তো এসে আন্দাজে অর্ডার করে যেতে পারে। এখন কীভাবে আপনি কাজ শুরু করবেন? কাজ শুরু করার জন্য তো কিছু ক্রাইটেরিয়া লাগে, তাই না? আপনি যে কীভাবে কাজ শুরু করবেন, এই রিকোয়ারমেন্টগুলো, এই যে কীভাবে আপনি আসলে কাজ শুরু করবেন, তো এই জন্য তার রিকোয়ারমেন্ট প্রয়োজন আছে। তো এখানে বাই ডিফল্টভাবে তার কাছে কিছু মেসেজ চলে যাবে যে এই কাজগুলো হলে আমি শুরু করতে পারবো। আমি কি দিচ্ছিলাম যে I will need a hand sketch with measurement, যে আমি হ্যান্ড স্কেচ এবং মেজারমেন্ট অথবা I will need hand sketch with measurement or হচ্ছে two D floor plan or J P G image, এগুলো হলে আমি কাজ শুরু করতে পারবো। তো এখানে অবশ্যই এসে আপনি এই রিকোয়ারমেন্টটা অ্যাড করবেন। পাশাপাশি দেখেন এখানে আমি অ্যাটাচমেন্ট ক্লিক করছি, এখানে যে থ্রি ডট থেকে ক্লিক করে অ্যাটাচমেন্ট, এখানে অনেক সময় ফ্রি ট্যাক্স বাই ডিফল্ট ভাবে ফ্রি ট্যাক্স দেওয়া থাকবে, আপনি ফ্রি ট্যাক্সে সিলেক্ট না করে অ্যাটাচমেন্ট অবশ্যই সিলেক্ট করবেন। কেন অ্যাটাচমেন্ট সিলেক্ট করবেন? কারণ ফ্রি ট্যাক্স সিলেক্ট করলে সব কিছু ইমেজ ভেঙে ভেঙে আসবে, আর অ্যাটাচমেন্ট দিলে সে যতগুলো ফাইল দিবে না কেন একসাথে আপনার এখানে জিপ আকারে চলে আসবে। অবশ্যই অ্যাটাচমেন্ট দিবেন, আর এরপরে হচ্ছে একটা রিকোয়ারমেন্ট আপনি আপনার মতো করে লিখে এখানে পেস্ট করে দিবেন। দেন আমি সেভ অপশনে আসলাম। আসার পর আমার গ্যালারিতে আসছি। গ্যালারিতে আসার পর এখানে আমি কি করব, আমি এখানে তিনটা প্রাইমারি ইমেজ দিতে পারবো, একটা ভিডিও দিতে পারবো, দুইটা পিডিএফ দিতে পারবো। অবশ্যই আপনি এখানে তিনটা ইমেজ, দুইটা পিডিএফ, একটা ভিডিও, ফুল রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করবেন। কেউ আছে যে একটা ইমেজ দিয়ে গিগ ক্রিয়েট করে, কখনোই এটা করা যাবে না। এটা করলে আপনার গিগ র্যাঙ্ক করবে না, গিগ ঠিকঠাক থাকবে, অ্যাপ্রুভ করবে, বাট র্যাঙ্ক করবে না। তো প্রাইমারি ইমেজ একটা বাই ডিফল্টভাবে দেওয়া আছে। ধরেন যে আমি এখানে আরেকটা ইমেজ সিলেক্ট করলাম যে কীভাবে একটা ইমেজ দেওয়া যায়। ধরেন যে আমি এই ইমেজটা নিলাম, আপনি থ্রি ডি ফ্লোর প্ল্যানে দিলে three D floor plan image নেবেন। এবার আসি আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, অনেকজন এটাতে মিস্টেক করে ফেলে যে ওনারা শুধুমাত্র ইমেজ দিয়ে দেয়, বাকি কাজগুলো করে না। বাকি কাজগুলো কি, এখানে অবশ্যই অ্যাড ট্যাগ the sample, এখানে আসবেন, রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল, অফিস ওয়ার্কশপ, তিনটা ইমেজের জন্য তিনটে সিলেক্ট করবেন। ফার্স্ট অফ অল রেসিডেন্সিয়াল থাকবে, সেকেন্ড কমার্শিয়াল, দেন থার্ড আছে অফিস ওয়ার্কশপ। আমি ধরলাম যে রেসিডেন্সিয়াল দিলাম, তিনটে এখানে কিওয়ার্ড অ্যাড করা যায়। আমি কি কি অ্যাড করব, three D floor plan, ফ্লোর প্ল্যান এক, তারপর হচ্ছে থ্রি ডি রেন্ডারিং দুই, তারপর কি দিতে পারি ইন্টেরিয়র ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন, এগুলো অ্যাড করে আমি কন্টিনিউ দেবো। সব হয়ে গেলে দেন হচ্ছে আপনি ভিডিওটা আপলোড করবেন, পিডিএফ আপলোড করবেন। পিডিএফটা কীভাবে আপলোড করবেন? পিডিএফটা মূলত হচ্ছে আপনার যে প্রজেক্টগুলো করা থাকবে একটা করে পিডিএফে দুই তিন থেকে চারটা ইমেজ নিয়ে তিন চারটা, ধরেন যে three D floor plan create করছেন বা two D floor plan create করছেন, তিন চারটা একসাথে করে পিডিএফ করবেন। পিডিএফ করে পিডিএফটা আপনি আপলোড করে দিবেন এখানে। আর অবশ্যই ভিডিও দিবেন কিভাবে, ভিডিওটা সেমভাবেই এখানে পঁচাত্তর সেকেন্ডের পঞ্চাশ এমবির ভিডিও দিতে পারবেন। আপনি হচ্ছে কয়েকটা প্রজেক্ট একসাথে একটা ভিডিও তৈরি করে ফেললেন, অথবা আপনি আপনার ফেস দেখিয়েও ভিডিও করতে পারেন, ওটা সবচেয়ে ভ্যালুয়েবল হয়। মাথায় রাখবেন যে ভিডিও এখানে দিলে দেখা যায় যে ফোরটি পার্সেন্ট বেশি এঙ্গেজমেন্ট আসে। আপনি যদি ভিডিও দিতে পারেন চল্লিশ পার্সেন্ট এঙ্গেজমেন্ট বেশি আসবে। সুতরাং অবশ্যই আপনাকে ভিডিওটা অ্যাড করে দিতে হবে, অ্যাড করা বেটার। তো এখানে ব্রাউজারে ক্লিক করে আপনি আপনার মতো করে ভিডিও দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে জাস্ট সেভ দিবেন। সেভ দেওয়ার পরেই সেভ অ্যান্ড প্রিভিউ, যেহেতু যেহেতু এটা হচ্ছে আমাদের ডেমো অ্যাকাউন্ট বারবার দেখানো হয়, আমরা এটা এই এখন পাবলিশ করব না। তো আপনারা এখানে জাস্ট সেভ দিয়ে সেভ অ্যান্ড প্রিভিউতে আসবেন। এখানে আসার পর একটা অপশন জাস্ট থাকবে যে are you U S person, এই অপশনটা আসবে। ওখানে আপনি জাস্ট নো ক্লিক করবেন। যদি বলে যে are you U S person, আপনি যাবেন যে নো, আপনি তো ইউএস পার্সন না। যদি আপনি এটা না দেন সেক্ষেত্রে দেখা যায় এক্সট্রা দুই পার্সেন্ট আপনার ট্যাক্স কেটে নেবে। তো অবশ্যই আপনি এখানে are you US পার্সনের ক্ষেত্রে নো দিয়ে জাস্ট পাবলিশ করে দিলে আপনার গিগটা পাবলিশ হয়ে যাবে। এভাবে আপনি পাবলিশ করলে আশা করি আপনার গিগগুলো পাবলিশ হয়ে যাবে, কোনো ধরনের রিকোয়ারমেন্ট যাবে না। তো এই হচ্ছে আমাদের হচ্ছে ফাইবারের নিয়ে অ্যাকাউন্ট এবং গিগের উপরে অ্যাডভান্সের কিছু শর্টকাট ভিডিও আমি দেখিয়ে দিলাম। আপনারা জানেন যে এটা জাস্ট দুইটা পার্ট, ইভেন আমাদের ফাইবারের উপরেই শুধুমাত্র ফাইবারের উপরে ষোলো থেকে আঠারোটা পর্যন্ত ক্লাস আছে। এবং এই ক্লাসগুলো হচ্ছে এই যে আমাদের যে মিস্ট্রি বক্স আছে এটার উপর ডিপেন্ড করে মিনিমাম ষোলোটা ক্লাস হবে। এক একটা করে ক্লাস যদি এক ঘন্টা করে হয়, তারপরে ষোলো থেকে ষোলো থেকে বিশ ঘন্টার মতো এরকম ক্লাস থাকবে। তো এখানে তো শুধুমাত্র দুইটা ক্লাসে মেবি আমি এক দেড় ঘন্টা আলোচনা করলাম, অথবা এই এক দেড় ঘন্টা দেখছেন যে আসলে ফাইবারে কতটা গভীরে যাওয়া যায়। তো আরও যদি আমি আসলে পনেরো ষোলো ঘন্টা এক্সট্রা অ্যাড করি, অ্যানালাইসিস করি, আরও ডিপলি অ্যানালাইসিস করতে পারবো। আপনারা জানেন যে আমাদের ক্যাড ইন্টেরিয়র টিম বিগত পাঁচ বছর যাবত এই AutoCAD ইন্টেরিয়র ডিজাইন নিয়ে ফ্রিল্যান্সিং করতেছে এবং সবচেয়ে ডিপলি আমরা যত ডিপলি অ্যানালাইসিস করি একটা অ্যাকাউন্টকে, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এত বেশি অ্যানালাইসিস করে ক্রিয়েট করে বলে আমার ধারণা নাই, আমি এরকম কোনো প্রতিষ্ঠানে খুঁজে পাইনি। তো আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওগুলো ভ্যালুয়েবল মনে হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের পেজকে ফলো করতে পারেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, because আমাদের যে ভিডিওগুলো আসলে এখন তো দুই তিনটা ভিডিও যাচ্ছে, প্লে লিস্ট আকারে আমরা ভিডিও আনার প্ল্যান করতেছি, যেখানে একদম totally AutoCAD, interior design, SketchUp, three D, freelancing part সবগুলো পার্টে পার্টে আসবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইন এডিশন আমাদের আসলে নেক্সট ব্যাচের জন্য অ্যাডমিশন চলতেছে। যদি আপনারা আসলে এর আগে মিস করে ফেলেন তাহলে আমি আপনাদের কাছে রিকমেন্ড করবো যে আপনারা অতি দ্রুত অ্যাডমিশনটা কনফার্ম করে ফেলেন, কারণ পেইডে আসলে দেখা যাচ্ছে ফ্রিতে আসলে হয়তো আপনি শিখতে পারবেন, বাট এলোমেলোভাবে আপনাকে শেখা লাগতেছে, একটু সময়ের ব্যাপার। পেইডে আসলে দেখা যায় যে ধাপে ধাপে অল্প সময়ের ভিতরে অনেক কিছু শিখতে পারবেন, মডিউল ফলো করে শেখানো হবে। সেক্ষেত্রে আমাদের প্রিভিয়াস অনেক স্টুডেন্ট যেভাবে আসলে এখন বর্তমান সাকসেস ফ্রিল্যান্সিং কাজ করতেছে ফাইবারে এসে, তবে ইনশাল্লাহ আপনারা যদি এখানে অ্যাডমিশন নেন আপনারাও এই সুযোগটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।